অর্থনীতি পড়তে ভারতের পুনেতে গিয়েছিলেন অমিতাভ রেজা। ক্লাসরুমে মন বসেনি, বরং সময় পেলেই চলচ্চিত্র বিভাগের বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে আর সিনেমা দেখেই সময় কাটাতেন। এভাবেই সিনেমার নেশা পেয়ে বসে। প্রচুর সিনেমা দেখে তার মধ্যে নির্মাতা হওয়ার স্বপ্ন জাগে। সিনেমার পোকা মাথায় নিয়ে দেশে ফিরে নির্মাণে জড়িয়ে পড়েন অমিতাভ রেজা। ২০০০ সালে নির্মাণ করেন প্রথম টেলিভিশন ফিকশন। এরপর থেকেই শুরু। গত ২৫ বছরে এই নির্মাতার হাত দিয়ে দর্শক পেয়েছেন অসংখ্য বিজ্ঞাপন চিত্র, টেলিভিশন নাটক ও সিনেমা। মাছরাঙা প্রোডাকশনের প্রযোজনায় অমিতাভের প্রথম টেলিভিশন ফিকশন হাওয়াঘর। পুত্রশোকে স্তব্ধ এক নারীর অতীত যাত্রার গল্প। অমিতাভ রেজার রচনায় আকরাম খান ও অমিতাভ রেজা চৌধুরীর চিত্রনাট্য ও পরিচালনায় এটি নির্মিত হয়। সে সময়ের বেটা ক্যামেরায় এই টিভি ফিকশনটি চিত্রগ্রহণ করেছিলেন অপু রোজারিও। সম্পাদনায় ছিলেন সামির আহমেদ, শব্দ করেছিলেন রতন পাল, শিল্প নির্দেশনায় ছিলেন ইন্দ্রনীল চট্টোপাধ্যায়, পোশাক পরিকল্পনায় আফসানা মিমি আর সঙ্গীত পরিচালনায় সায়ন চৌধুরী অর্ণব। দুই যুগে দেশের জনপ্রিয় অনেক বিজ্ঞাপনেরও নির্মাতা অমিতাভ রেজা। এই ২৫ বছরের ইন্ডাস্ট্রিতে অনেক পরিবর্তনে তিনি সাক্ষী। শুরুতে অনেক সীমাবদ্ধতা দিয়ে শুরু হলেও পরে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারও দেখেছেন এই নির্মাতা। ২৫ বছরের কেরিয়ারকে কিভাবে মূল্যায়ন করবেন এমন প্রশ্নে অমিতাভ বলেন, এখনও ঠিক শেখা শুরু হয়নি, প্রতিদিনই শেখার চেষ্টা করেন। ভালো সিনেমা বানানোর স্বপ্ন দেখেন, ইচ্ছা আছে ভালো কিছু করার। সিনেমা নিয়ে বাঁচতে চান আর সিনেমা হলে মরে যেতে চান। তার সিনেমা বাজার পেতে হবে না, দেশ বিদেশে উৎসবে যেতে হবে না। তার সিনেমা এদেশের বেশিরভাগ মানুষ যদি দেখে বিনোদিত হয় আর তাদের মননে আর চিন্তায় যদি দাগ কাটে তাহলেই সার্থকতা। ২৫ বছরের এ জার্নির কৃতিত্ব দুজন মানুষকে দিতে চান অমিতাভ, যারা না থাকলে আজ এ জায়গায় থাকতেন না বলে মনে করেন এই নির্মাতা। শুরু থেকে তার পাশে ছায়া হয়েছিলেন দুই প্রযোজক মাহজাবিন রেজা ও আসাদুজ্জামান। ২৫ বছরের অভিজ্ঞতা তরুণদের মধ্যে ভাগ করে দিতে অমিতাভ শুরু করেছেন সিনেমার স্কুল সিনেমা পাঠশালা। চলতি বছর ১০ জন তরুণকে দিয়ে শুরু হয় প্রথম ব্যাচ, এখন দ্বিতীয় ব্যাচের ভর্তি চলছে। অমিতাভের স্বপ্ন এখন এটিকে ঘিরেই।
2016 সালে আয়নাবাজি দিয়ে বড় পর্দায় অভিষেক, প্রথম সিনেমাতেই বাজিমাত। এই চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও মেরিল প্রথম আলো পুরস্কার পান অমিতাভ। 2019 সালে শুরু হয় রিকশা গার্ল ছবির কাজ। চলতি বছরের জানুয়ারিতে সিনেমাটি মুক্তি পায় দেশের প্রেক্ষাগৃহে। বড় পর্দায় কেন নিয়মিত না এমন প্রশ্নে অমিতাভ বলেন, স্বপ্ন দেখেন ভালো সিনেমা বানানোর, তবে স্বপ্ন পূরণ হয়ে গেলে তো আর স্বপ্ন থাকে না, আর স্বপ্ন ছাড়া মানুষ বাঁচেও না। আগামী বছর সিনেমা বানানোর পরিকল্পনা আছে। ঈদে হইচইতে মুক্তি পাবে ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়া।